হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের প্যান্ডেলটা দেখবার জন্য। গতকাল রাতে কিন্তু আমরা বেরিয়েছিলাম কল্যাণী আইটিআই মোড়ে যাওয়ার উদ্দেশ্যে। মাঝ রাস্তায় আমাদের গাড়ি খারাপ হয়ে যাওয়াতে আমরা কিন্তু পৌঁছাতে পারিনি, খুবই সমস্যার মধ্যে পড়েছিলাম। আজকে কিন্তু আবারও আমরা বেরিয়ে পড়েছি। আজ হচ্ছে তেইশে সেপ্টেম্বর, যেদিনকে জনসাধারণের জন্য প্যান্ডেলটা ভেতরে খুলে দেওয়া হয়েছিল সেটাই। আর এই যে কল্যাণীতেই আমরা দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে স্টেশনের যেই রেল গেটটা, সেখান থেকে ট্রেন যাচ্ছিল বলে আমরা একটু ওয়েট করছিলাম। ফাইনালি কিন্তু আমরা আজকে পৌঁছে গেছি সেই ভাইরাল জায়গাতে। তো দেখতে পাচ্ছ রাস্তাটা কত শুনশান রয়েছে, কিন্তু পুজোর মুহূর্তে কিন্তু এতটা শুনশানও রাস্তা থাকবে না। তো এই যে ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের, আর এসেই কিন্তু চোখ ধাঁধানো একটা লাইটিং দেখে নিলাম, মনটা পুরো ভরে গেল। এখন কিন্তু মণ্ডপের ভেতরে আমরা ঢুকে গেছি, আর মণ্ডপের ভেতরের সাজসজ্জাটা তো আরও সুন্দর। এখানে লেখাই রয়েছে লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশ। আর এখানে দেখো পাটকাঠি থেকে শুরু করে আর তোমার যে চামচ সেই সব দিয়েই কিন্তু পুরোটা ডেকোরেশন করা হয়েছে। ওপরের দিকটা রয়েছে ছোট ছোট লাইটিংয়ের কাজ, বেশ সুন্দর লাগছে। সামনেই রয়েছে মায়ের প্রতিমা, যেটা সত্যিই মানুষের মন কেড়েছে। আর মায়ের গায়ে রয়েছে একশো দশ কেজি প্রায় সোনা, তো সোনা দিয়ে মোড়া রয়েছে মা, তো দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে হস্তশিল্পীরা যেই কাজগুলো করেছে, সত্যি নজর কেড়েছে এই কাজগুলো। তো এতটা সুন্দর লাগছিল পুরো ভেতরের প্যান্ডেলের ভেতরটাই কিন্তু এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। সত্যিই কিন্তু দু হাজার পঁচিশে কল্যাণী I ITI মোড়ে তোমরা না আসলে অনেকটা মিস করবে। আর আমরা যে সময় এসেছিলাম বেশ খানিকটা ফাঁকা ছিল, অনেকটা শান্তি করে কিন্তু আমরা ভিডিও করতে পেরেছি বা মাকে দেখতে পেরেছি, খুবই ভালো লেগেছে। আর এই যে বাইরের দিকটা দেখো, যেমন সুন্দর লাইটিং তেমন ঝর্ণা। আর তোমাদের দাদাভাইকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তো ফের আবার পেছন দিক থেকে বেরিয়ে সামনে এসেছি আর কিছু ফটো তুলবো বলে, আর ও ওই পাশটা থেকে এসছে।
ফোন দেখছিল ওটা কি ফোনে তাহলে?
এখানটা একটু দাঁড়াও, এখান থেকে তো উঠতো, এখান থেকে তো উঠ।
এটাই ভালো হয়েছে, ফাঁকায় ফাঁকায় ঘোরা গেল, ফাঁকায় ফাঁকায় ঘোরা গেল। আর এত লাইন হয় বাবা,
লাইন দিয়ে দেখতে পারবো না। এই যে রথতলা, তাই তো? এটাই। ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কল্যাণী রথতলার প্যান্ডেলের সামনে।
ভিআইপি পাস থাকলে ভালো, ওখান দিয়ে ঢুকে যাবে।
আর এই প্যান্ডেলটার থিম হয়েছে স্বামী নারায়ণ মন্দির। খুব সুন্দর কিন্তু হয়েছে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না।
বেশি লাইন না তাহলে চলে যাবে। ধরে দাও ক্যামেরাটা।
কিন্তু আমি চলে এসেছি দুই নম্বর সেই ভাইরাল প্যান্ডেল কল্যাণী রথতলা। এটাও কিন্তু নজর কেড়েছে সত্যি, কিন্তু খুব সুন্দর হয়েছে।
রাউন্ড ঘুরতে ঘুরতেই সময় চলে যাবে।
তো প্যান্ডেলটার ভেতরে আমরা প্রবেশ করছি, অনেকটা দূর থেকে কিন্তু এখানে যেই বাস দেয়া হয়েছে, মানে বাসের ভেতর দিয়ে যাওয়ার জন্য তিনটে রাস্তা করা হয়েছে। একটা ভিআইপি পাস আছে, একটা সাধারণদের জন্য আছে, আর একটা কিসের জন্য আমি ঠিক বলতে পারবো না। তো তিনটে আছে। এখানকারও লাইটিংটা কিন্তু সত্যি খুব সুন্দর।
এখানে একটা পুকুর রয়েছে, কি সুন্দর।
আর এখানে একটা পুকুর ছিল যেটা দেখতে ভীষণই ভালো লাগছিল আমার। আর আমি আর আমার ছেলে ভেতরে যাচ্ছি, তো বেশ খানিকটা ফাঁকাই ছিল ভেতরটা।
প্যান্ডেলটা সত্যিই অনেকটা সুন্দর হয়েছে।
আর দেখো ভেতরের সাজসজ্জাটা কিন্তু সত্যিই নজর কেড়েছে, দেখো তোমরা।
এখন আমরা প্রবেশ করছি সেই প্যান্ডেলের ভেতরে।
তলার প্যান্ডেলটা দেখে বাইরে বেরিয়েই দেখো কত সুন্দর মেলা বসেছে। আর মেলা মানেই তো সুন্দর সুন্দর জিনিসপত্র, যেগুলো দেখে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। তবে আমি এবার কিছু তেমন কিনিনি, শুধু মেলাটা ঘুরেছি আর দেখেছি, কারণ গেছিলামই শুধু প্যান্ডেলগুলো দেখতে। তো দেখো কি সুন্দর সুন্দর জিনিস, জুয়েলারি, তারপরে এই যে চাবির রিংগুলো পুতুল পুতুল দেওয়া, এগুলো কিন্তু দেখতে ভীষণ কিউট লাগছিল। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এই যে চলে এলাম মেলার মাঠে।
সমস্ত কিছু রেডি, নাগরদোলনা টোলনা সব রেডি, অথচ বৃষ্টিতে সব ম্যাচাকার হয়ে গেছে, চারিদিকে কাদা জল জমে রয়েছে। মানুষজন কিভাবে আসবে, পুরো মেলাটা পুরো ফাঁকা রয়েছে এখনো পর্যন্ত।
অবশ্য পুজো শুরু হওয়ার এখনো তিন চার দিন বাকি আছে। পরিমাণ ভিড়, হ্যাঁ এত রাত্রের বেলা
ডেলিভারি এগুলো। ক্যাটাগরি চেঞ্জ করেছে।
কি পরিমাণ গাড়ির চাপ, হ্যাঁ সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। চেকিং হচ্ছে সামনে নাকি, এত লাইন গাড়ি দাঁড়িয়ে পড়েছে যে, বাঁশ দেখলেই ভয় লাগে। এতটা দূর এসে আবার এই যে ঘুরতে হচ্ছে।
কালকে এই প্যান্ডেল আমার ভালো লাগছে না,
হ্যাঁ বেশ সুন্দর লাগছে, মানে নৌকার মধ্যে ইয়েটা করেছে, নৌকার মধ্যে মাছ।
কালকে তো ভালো লাগবে না, কালকে অন্য লাগছে না।
এখনো রেডি হয়নি সব। না তো কি সুন্দর লাগে। আর যখন ভিডিও করছিলাম সেই সময় লাইটের আলোয় এত বাজে লাগছিল, লাইটগুলো পুরো একদম ঝাপসা হয়ে গেছে প্রতিটা ভিডিওতে। কেন?